নমস্কার বন্ধুরা, tukitaki rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো মাছ দিয়ে আলু পটলের তরকারি। তো সবার প্রথমে আমি এই যে মাছগুলোকে আমি একটু নুন হলুদ মাখিয়ে, নুন হলুদ আর তেল, অল্প তেল এক চামচ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। মাছগুলো আমি একটু কড়া করে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাক। দেখুন আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি। মাছগুলো একটু কড়া করে ভেজে নেব। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে কড়া করে, আমি এবার তুলে নেব। এই তেলের মধ্যে আমি পটলগুলোকেও ভেজে নেব। দেখুন মাছ আমি ভেজে তুলে নিয়েছি, এই যে ভেজে তুলে নিয়েছি। এখন তেল গরম হচ্ছে, এর মধ্যে আমি সবার প্রথমে আলুগুলো ভেজে নেব। এই যে আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলুগুলোকে আমি ভেজে নেব। শুধু অল্প নুন দিয়ে আমি ভাজবো। দেখুন আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নেব। বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিলাম। পটলগুলো এক একটা পটলকে আমি দু টুকরো করে নিয়েছি, পটলগুলোকেও ভেজে নেব। এখন পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি পটলগুলোকেও তুলে নেব। এখন এই তেলেতে আমি রান্না করব। একটা ছোট্ট পেঁয়াজ, বেশি পেঁয়াজ দিইনি, মিডিয়াম সাইজ, একটা ছোটোই পেঁয়াজ, মিডিয়ামও নয়, ছোটো পেঁয়াজ একটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যায়।
এবার আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। এখানে চারটে চেরা কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা এক চামচ আর একটা টমেটো, সব একসঙ্গেই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আলাদা আলাদা করে দেবেন, আমি একসঙ্গেই দিয়ে দিয়েছি। অল্প লবণ দিয়ে দিলাম। একটু এক দু মিনিট এটা কাঁচা গন্ধটা কেটে গেলে তারপর আমি গুঁড়ো মশলাগুলো দেবো। দেখুন কাঁচা গন্ধটা কেটে গেছে। এখন এখানে আমি হলুদ, কাশ্মীরি মির্চি আর ধনের গুঁড়ো, বাস, আর কোনো মশলা দেবো না। মশলাটা দিয়েছি তাই অল্প একটু জল দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। একটু ঢেকে দেবো, এক দু মিনিটের জন্য ঢেকে দিলাম, স্টিমটা কম করে দিলাম। দেখুন এক দু মিনিট হয়ে গেছে, এটা থেকে সুন্দর তেল ছেড়েছে, পুরো মশলাটা থেকে তেল ছেড়ে গেছে। আমি এখানে আলু আর পটলগুলোকে দিয়ে দেবো। গ্যাসের স্টিমটা জোর করে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব, মশলাটা যাতে পুরো আলু পটলের মধ্যে গায়ে লেগে যায়। একটা এখন আমি বলে নিই, যারা নতুন বন্ধু বন্ধুরা আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে সব কটি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছাবে। আর যারা যারা আমাকে কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমি সবার পাশে আছি, আপনারাও আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো অনেক করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
বাড়িতে ট্রাই করবেন, রান্নাগুলো খাবেন, খেয়ে দিয়ে কমেন্ট করবেন কেমন লাগলো, অবশ্যই ভালোই লাগবে। এখন আমি এখানে জল দেবো, প্রথমে অল্প জল দিলাম। আলুগুলো গলে গেলে তারপর মাছটা দেবো। এখন আরেকটু জল দিয়ে দিই। আমি একটু ঝোল রাখবো, কারণ আলু গলবে, তারপর ভাত দিয়ে মেখে খাওয়ার মতো অল্প জল মানে ঝোল রাখবো, তাই একটু জল বেশি দিলাম, কারণ আলুগুলোও সিদ্ধ হবে। লবণ দিয়েছি, আর অল্প একটু লবণ লাগবে দিতে, অল্প লবণ দিয়ে দিলাম। এখন আমি পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দেবো। দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এই যে পুরো আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে দিয়ে দেবো। মাছের মধ্যে একটু ঝোলটার মশলাগুলো ঢুকে যাক। এখন আমি ধনে পাতা অল্প ছিল ঘরে, ধনে পাতা দিয়ে দিলাম। আপনারা চাইলে গরম মশলাও দিতে পারেন, আমি ধনে পাতা দিয়ে দিলাম। একটু ভালো করে ফুটে যাক, আর একটু ঝোলটা টানবে, এতটা ঝোল রাখবো না, তো ঝোলটাও টেনে যাবে আর মাছের মধ্যে ঝোলটাও ঢুকে যাবে। তারপর আমি নামিয়ে নেব। দেখুন পুরো রান্না আমার কমপ্লিট, আলুও গলে গেছে। আর এতটুকুই ঝোল রাখবো, কারণ ভাত দিয়ে মেখে খেতে হবে, তাই এতটুকু ঝোল রাখবো। দেখুন একদম গরমের দুপুরে পটল আলু দিয়ে মাছের ঝোল অপূর্ব লাগে। তো এইভাবে একবার বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে খেতে। তো আজকের ভিডিওটা এতটুকুই, আমি গ্যাসটা বন্ধ করে দিই। আবার আপনাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। Bye bye.